নির্বাচন বাঞ্চাল করার জন্য নির্বাচন বিলম্ব করার জন্য অনেক কিছু করেছে শেষমেশ আজকে যদি আপনি বলেছেন যে ওয়ান ইলেভেনের মতো প্রেক্ষাপট আসে কি না সেই জন্য দায়ী হবে এই ইসলামের নামে যে দলটা বিভিন্ন রকমের ষড়যন্ত্র করতেছে বিভিন্ন ইস্যু আনতেছে তারা কারণ বাংলাদেশে দেশপ্রেমিক হচ্ছে সেনাবাহিনী একাত্তরে তাদের ভূমিকা দেখেছেন নব্বইও দেখেছেন নুরুদ্দিন সেনাপ্রধান তিনি যখন এরশাদকে বলেছে ছাত্রদের উপর আর গুলি চালাতে পারবো না পদত্যাগ করতে বাধ্য হয়েছে এই দুই হাজার চব্বিশেও সেনাপ্রধান যখন বলেছে আর ছাত্র জনতার উপর কোনো আমরা অন্যায় করতে পারবো না যে হাসিনা গর্ব করে বলতো সে হাসিনা পালায় না সে হাসিনা পালিয়ে গিয়েছে অথচ সেই সেনাবাহিনীকে তারা বিতর্কিত করতেছে এবং নির্বাচন একটি যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানের প্রধান সহ সবাই বলছে যে স্বচ্ছ নির্বাচন যদি না করতে পারি নিরপেক্ষ নির্বাচন যদি না করতে পারি জনগণের উৎসব মুখর নির্বাচন যদি না করতে পারি কেউ বাধা দিলে আমরা পদত্যাগ করব এটা আপনারা কিন্তু কখনো শোনেন না তারাও কিন্তু একটা ভালো ভূমিকা পালন করতে চাচ্ছে এবং শেষমেশ ইনুর সাহেবও বুঝছে যে বাংলাদেশের মানুষ চায় নির্বাচন সেই জন্য উনি নির্বাচন ডিক্লেয়ার দিয়েছে নির্বাচন করবে সেখানে কত কথা বলতেছে যে তারেক রহমানের ওখানে যায় নাকি সেজ দিয়েছে। দিয়েছে নাওজি এইটা ইসলামিক দল হয়ে কেমনে বলে হ্যাঁ অতএব তারাই এই তিনটা প্রতিষ্ঠান কি এখন অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনী এবং এই নির্বাচন কমিশনকে বিতর্কিত করতে চাচ্ছে এই বিতর্কিত করে দেশে একটা অস্থির অবস্থা করতে চাচ্ছে এই অস্থির অবস্থা করলে যদি এরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এই জন্য দায়ী থাকবে ওই ইসলামিক নামে যে সংগঠনটি বিভিন্ন বাহানা করতেছে তাদের সাথে এনসিবিকে তারা ব্যবহার করতেছে এরাই দায়ী থাকবে চরমাই ইতিমধ্যে থেমে গেছে আপনারা দেখেছেন এবং অনেকেই থেমে গেছে তাই এই এই সমস্ত যে উদ্ভট আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে শুনি যে নুরুকেও তারা একটা এক রকমের ই করেছিল যে কোনোভাবে জাতীয় পার্টিকে আসতে দেওয়া যাবে না জাতীয় পার্টিকে আসতে দেওয়া যাবে না ভালো কথা কিন্তু সেই ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে দেখেন এখন একটা অস্থির অবস্থা তাই আমরা মনে করি এই সমস্ত অস্থির অবস্থা থেকে ফিরে আসতে হবে আর যদি না আসে তাই ওই যে ইসলামিক নাম দিয়ে যারা বাংলাদেশ চায় না দেশপ্রেম নাই এই স্বাধীনতা পক্ষে তারা ছিল না এবং তারা বিভিন্ন কিছু যেটা ন্যায়সঙ্গত মানতে চায় না তারাই এই দায় দায়িত্ব বহন করবে এবং তাদের জন্যই এটা হতে পারে তবে সর্বশেষ আমি আবারও বলতে চাচ্ছি বর্তমান সেনাবাহিনী এখন পর্যন্ত তারা দেশপ্রেমিক হিসেবে আছে বর্তমান অন্তর্বর্তী সরকারও আছে এবং নির্বাচন কমিশন আমার কাছে মনে হচ্ছে শেষ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস যেটা বলেছে যে সংস্কার হবে বা হচ্ছে এবং আপনার বিচার দৃশ্যমান হবে এবং উৎসব মুখর একটি নির্বাচন হবে আপনারা এই দিকে যান বিকল্প কোনো দিকে যায় না এবং নির্বাচন কমিশনও বলেছে পিআর বা এগুলো আমাদের সংবিধানে নাই আমাদের নির্বাচন কমিশনে আর পিওতে নাই নিয়মে নাই এই সকলে বলতেছেন এ পর্যন্ত আমি যতগুলো টকশো দেখেছি পিআর বলার পর থেকে সকলে নির্বাচন চাচ্ছে এবং এই পিআরের বিরোধিতা করতেছে সবাই যে এইটা একটা অস্থির করবে দেশকে অস্থিতিশীলতা করার জন্য এটা ইসরায়েলে বা অন্য অন্য যেখানে আছে সেখানেই সকাল বিকাল পরিবর্তন হচ্ছে প্রধানমন্ত্রী পরিবর্তন হচ্ছে রাষ্ট্রপ্রধান এটা বহির্বিশ্বের কিছু অন্য যারা রাষ্ট্র যারা সুবিধা নিতে চায় তারা এই ধরনের রাষ্ট্রকে অস্থির রাখতে চায় তাই আমি মনে করি বাংলাদেশের মানুষ জানে যে এই অস্থির অবস্থা বাংলাদেশকে করতে যাওয়া হবে না এবং আমার মনে হয় আজকে আমরা দু একটা পেপারে দেখেছি যে সেই ইসলামিক দল যারা পিয়ার চাচ্ছিল তারাও বলেছে